আচ্ছা, আমি তাহলে এখন রাখি, পরে আবার কথা বলবো নে।
আরে না, আরেকটু বলো না।
হ্যাঁ, আচ্ছা, তুমি কি আগামী মাসে সত্যিই আসবা?
হ্যাঁ হ্যাঁ, আমি আগামী মাসে আসবো। তা বাবু কেমন আছে? আমাদের ছেলে কেমন আছে?
হ্যাঁ, ছেলেও অনেক ভালো আছে, তুমি কোনো চিন্তা করো না।
হ্যাঁ, চিন্তা তো একটু থাকি, তোমাকে রেখে চলে আসছি। আর আমাদের ছেলের জন্য খেয়াল রাখবা।
তুমি এই নিয়ে একদম চিন্তা করো না, আমি সব সময় আমাদের সন্তানের খেয়াল রাখি। আর আম্মা তো আছেই, আম্মা আমাদের অনেক যত্ন করে, তুমি এই নিয়ে একদম চিন্তা করো না। আমাদের এই প্রথম বাচ্চা হবে, আর তুমি আমার পাশে নাই, সেই জন্য একটু কষ্ট লাগতেছে। হ্যাঁ, তবে সমস্যা নাই, তুমি তো আগামী মাসে আসবা, তাই না?
হ্যাঁ, আমি তো ফাঁকে থাকি। তুমি তোমার বাবা মানে আমার শ্বশুর আব্বাকে বললো তোমার জন্য যেন শাকসবজি নিয়ে আসে।
বাবাকে কি বলতে হয়, বাবা তো এই যে সেদিনও এসে অনেক শাক সবজি আমাকে দিয়ে গেছে। হ্যাঁ, তোমাদের বাড়িতে তো আর শাক সবজি নাই, বাবাই দিয়ে যায়। শোনো না,
হ্যাঁ বলো।
তুমি কিন্তু আগামী মাসে এসে আমাদের বাচ্চা যতদিন না হয় ততদিন আমার কাছে থাকবা, ঠিক আছে?
আরে বাবা, আমি বেশি করে ছুটি নিয়ে আসবো, অনেকদিন থাকবো তোমার সাথে।
আচ্ছা, তাহলে এখন রাখি। আর কতদিন এইভাবে ওর কাছে মিথ্যা কথা বলবো? মিথ্যা কথা বলতে বলতে তো আমি হাঁপায় যাচ্ছি। আমি যদি ওকে এখন বলি যে ওর মা আমার উপর অনেক অত্যাচার করে, আমার বাবা এ বাড়িতে আসতে পারে না, ওর মাও খুব খারাপ ব্যবহার করে, ও তো অনেক কষ্ট পাবে। না না, ওকে কিছু বলা যাবে না। ওকে কিছু বললে ও তো রয়েছে প্রবাসে, ওকে তো সান্ত্বনা দেওয়ার মতো কেউ নাই, ও তো একবারে ভেঙে পড়বে। যা হবে ও তো আসলেই দেখতে পাবে। না না, আমাকে আরো ধৈর্য ধরতে হবে। আর তো এক মাস, এতদিন কষ্ট করছি, আর এই একটা মাস কষ্ট করতেই হবে। আল্লাহ, তুমি আমাকে আরো ধৈর্য বাড়িয়ে দাও।
এ খালেদ,
হ্যাঁ বেটা।
শোন তো, তোর সাথে আমার কথা আছে।
ও, আমি একটু ওডিসি টেলিফিল্মে যাবে লাগছিলাম, কটা ছবি ওয়াশ করা লাগবে।
ও কবে চাচ্ছি কি, তোর সাথে একটু কথা কব আমি, জরুরি কথা।
কোন সমস্যা নাই, আপনার কথাটা শুনে তারপরে আমি যাচ্ছি ভাইয়ের কাছে।
ওই যে তোর বন্ধু
সাগরের কথা করছে?
সাগর, সাগরের সাথে আমার জানা মতে তো তোর খুব ভালো সম্পর্ক, তাই না?
হ্যাঁ, কি হয়েছে আপনার জামাই? মাঝে মাঝে কথা হয়, সমস্যা নাই, যে কোনো মুহূর্তে কথা কইতে পারি আমি।
আমি কবে চাইছিলাম না, কিন্তু আমি তো তোকে না কয়ে পারতেছি না। শোন, সেদিন আমি সাগরগেরা বাড়ি গেছিলাম, যা যা দেখলাম আমার তো সহ্য হচ্ছে না।
কি হয়েছে?
আমার সাথে সেই খারাপ ব্যবহার করলে, আমাকে অপমান অপদস্থ করে খেদা দিলে, আর মেয়েটা সবসময় ধরিয়ে মারধর করে। মেয়েটার এই অবস্থা, গর্ভবতী মানুষ, কখন কোন ক্ষতি হয়ে যায়। তা আমি কই কি, তোর তো সাগরের সাথে পড়ায় পড়ায় মনে হয় কথা হয়, তুই এই ফোন দিয়ে সাগরের কথাগুলি একটু ক না কেন? আমার মনে হয় সাগরের কলি পরে জিনিসটা মনে হয় থামিয়ে যাবে।
এত বড় ঘটনা সাগর তো কিছুই জানে না তাহলে। কিন্তু আপনি সাগরের সাথে কথা কন না?
কই, কিন্তু লজ্জা শরমে সব কিছু ভেঙে চুরে কবের পারবি।
আচ্ছা, আমি শুনেছি সাগর সামনে মাসে বাড়িতে আসবে। হ্যাঁ, এই সময় কি কথাটা করলে কি? আচ্ছা, তারপরে আপনি বললেন আমি আকার ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করবো না, কিন্তু চাষিমা ভাবির উপরে এত বড় অত্যাচার করতেছে কি জন্য সেটাই তো বুঝলাম না। তারপর আমি চেষ্টা করতেছি, চাচা ভাই আপনি আমাকে বললেন সাগর ভাইয়ের সাথে আমি কথা কয়ে যা করা লাগে আমি করতেছি।
তাহলে তুই যেভাবেই হোক সাগরে একটু জানা।
আচ্ছা ঠিক আছে, আমি আজকে রাতে এই কথাগুলো জানাবো না।
আচ্ছা, তাহলে আমি চলে গেলাম।
আচ্ছা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এখন তো যাবে ছবি ওয়াশ করার জন্য সে উঠেছে টেবুনিয়া, ওনে যাওয়া লাগবে, উপায় নেই।
আখি, আখি, আখি,
কি হয়েছে আম্মা?
এই আমি একটু বাইরে যাচ্ছি, মানে বাজারে, বাড়িটা একটু দেখে রাখিস।
আম্মা একটা কথা বলবো?
ক।
আম্মা আপনার তো এখন বয়স হয়েছে, বাজার ঘাটে যাচ্ছেন, অনেক লোকজন রয়েছে বাজারে, আপনি এইভাবে না গিয়ে তো বোরকা পরে পদ্মাশীল হয়েও যেতে পারতেন।
ওরে বাবারে, আমার শাশুড়ি আম্মা, তোকে আমার মাঝে মধ্যে দেখলে মনে হয় কি তুই আমার শাশুড়ি, আমি তোর বেটার বউ। তাছাড়া তো তুই এত জ্ঞানের কথা কত না, তাই না? এত জ্ঞানের কথা আসে কোনতেন? বেশি কথা না কয়ে চুপচাপ বাড়িতে বসে থাক। আর এটা শোন, এই যে পাড়ার কিছু যে তোমার আদরের চাষি শাশুড়িরা আছে, চাষি শাশুড়িরা আসলে যে রেডি ওডি চাইলে আবার দিয়েন না, বুঝছেন? এই যে আরেকটা কথা কই, আপনি যে আশেপাশে দেওররা আছে, আসে যদি আবার গেট নক দেয়, খুলেন না। আপনি তো আবার খুলে দিয়ে গল্প করার অভ্যেস আছে, আর কি না জানি করেন সেটা তো আমি আবার সহে দেখিনি, বুঝছেন?
আম্মা এটা আপনি কি বলছেন?
আপনার ছেলে বিদেশ যাওয়ার পরে তো আমি কারোর সাথেই কথা বলি না, কে কখন কি কলঙ্ক দেবে। আর আমাদের বাড়িতে তো তেমন কেউ আসেই না। আপনি এত বড় কথা কিভাবে বললেন আম্মা?
না, আপনি কারোর সাথে কথা বলেন না তো, আপনি সাথে ঘুজুর ঘুজুর ফুসুর ফুসুর করেন, এটাই আমি মাঝে মাঝে দেখতে পাই। এ দেখাটা একটু বন্ধ করেন, নাহলে কপালে শনি ঘটতে পারে। ঠিক আছে শাশুড়ি আম্মা, গেটটা আটকিয়ে দেন, আমি একটু বাজার থেকে টাকাটা উঠাই নিয়ে আসি ব্যাংকে থেকে। গেলাম। এই যে সাগর ফোন দিলে এবার উল্টি পাল্টা কিছু কোয়েন না, আমি যতই টাকা উঠাই নিজের কাছে রাখি না কে। হ্যাঁ, আমার বংশধর তো আপনার পেটে, আপনার গেলার জন্য কিছু ফল মিষ্টি নিয়ে আসবো না আসার সময়। ঠিক আছে শাশুড়ি আম্মা? একটা দিকও গাড়ি নেই। আমি যখনই কোনো জায়গায় যাব সিদ্ধান্ত করি, তখনই একবারে গাড়িওয়ালারা বাড়ি ছুঁয়ে মনে হয় ঘুম পারে, বাড়াবিড়ি জানে না। যন্ত্রণা। কয়টা বা বাজে? ও আল্লাহ, 12:30 বাজে গেছে। তো ব্যাংক দিবিনি বন্ধ করি।
আরে ভাবি, হঠাৎ করে দেখতেছি মানে রাস্তার পর দাঁড়া রয়েছেন, কোনো জায়গায় যাবেন নাকি?
মানুষ হঠাৎ করেই দাঁড়া থাকে, মানে সারাক্ষণ রাস্তায় দাঁড়া থাকে না। আর তোর মতো এই বেহায়ের ছালপল হঠাৎ করে আমার সামনে কিসের জন্য সেই কথা কয় এবার?
না মানে আপনাকে দেখলাম তো, এর জন্য মনে করেন যে আমার হাঁটার করতে হঠাৎ করে আপনার কাছে থামে গেল, বুঝছেন? কথা হচ্ছে যে ভাবি যাচ্ছেন না?
আচ্ছা, হঠাৎ করে তুই সব আমার সামনে আসি, এ আমার যাচ্ছেন কেন, কোনে যাচ্ছি, এই কথা কেন করছিস? আরে আমি জেনেই যাই, তুই কে আমার সামনে আইছিস?
আরে বোঝেনি তো, আমরা হচ্ছে এলাকার হচ্ছে একজন জনসেবক, এখন আপনার যদি একটু সেবা করবে পারি আমি নিজেকে ধন্য মনে করতাম, এর জন্য করছে যে কোনে যাচ্ছেন, যদি আমি কোনো সেবা করতে পারি।
তুই জানিস যে তোকে আমি এক চক্ষু দেখতে পারিনি, সারাক্ষণ শয়তানের হাড়ের মতো জায়গায় জায়গায় পিল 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 করিস তুই, তারপরও আমার সামনে বারবার আসিস কিসের জন্য রে? আর আমার বাড়ির চারপাশে তুই ঘুরঘুর করিস কে?
এই একটা কথা বলেন ভাবি, আমি শয়তানের হাড্ডি কি জন্য হব কন? আমি তো একজন মানুষ, আমি তো মানুষের জাত, মানুষ তো আশরাফুল মাখলুকাত। তো যাই হোক, ওইসব কথা বাদ দিই, বুঝছেন? তো চলেন দুইজন হাঁটতে হাঁটতেই যাই। মানে করছিলাম কি ভাবি, ওই তোমারও স্বামী নাই আমারও বউ নাই, ও চলো দুইজন হাঁটতে হাঁটতে যাই।
তখন একটু চড় মারি দেবো।
বেয়াদব কনেকার, কার সাথে কি ভাষায় কথা কবু সেটা জানিস নি তাই না? আমি তোর বড়, তো সেই হিসাব করে কথা কওয়া উচিত। যা এখান থেকে যা। না তুই তো যাবো না নে। আচ্ছা বেয়াদব একটা, আমি চলে যাই।
ভাবে আমার চর মারবে লাগলে, যাই হোক কেউ মনে হয় দেয় নেই, ও সমস্যা নেই।
আখি, আখি, আখি,
কি হয়েছে আম্মা?
তোর এত দেরি হলো কিসের জন্য আসতে?
আম্মা আমি তো ঘরে একটু ঘুমিয়ে পড়ছিলাম, সেজন্য আসতে একটু দেরি হয়েছে।
সব সময় তোর আসতে দেরি হয়। আমার মটকাটা গরম হয়ে রয়েছে, তাদের এক গ্লাস পানি আন।
কেন আম্মা, কি হয়েছে?
কি হবি, ওই যে তোমার পাশে পাশে কতগুলি নাগর আছে, নাগর তোমাকে জ্বালায় জ্বালায় আবার আমাকেও জ্বালায়। তুমি সেটি বোঝো না। তোমার কাছে আসার জন্যে আমার গিরিপাম দেয়, যেন তোমার কাছে আসতে পারে সহজেই, বোঝো না?
আম্মা শুধু শুধু আমাকে কেন দোষারোপ করছেন? দোষ তো আপনার। আপনাকে আমি আগেই বলছিলাম যে আমার বোরকা পরে যান, যদি বোরকা পরে যাইতেন তাহলে তো এমনটা হতো না।
কি তুই আবার আমার রাগ তোলাচ্ছিস? আখি, আখি, বোমা, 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 আমি তো পারতে চাইনি বোমা, আমি তো মারতে চাইনি। আমি তো সব সময় বকাবকি করি রাগের মাথায়। তুই তো জানিস আমার খুব রাগ, তুই তারপরেও না বুঝে কেন চলে গেল?
আখি,
আমি আমার সাগরে কি জবাব দেব?
আখি, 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 বারে কথা কো আকি, আমার মেয়ে কথা কয় না কে? আমার মেয়ে কথা কয় না কে?
বিয়াই, আমার কোনো দোষ নেই বিয়াই।
আকি, আকি কথা করে মা, কথা ক, একটা বার কথা করে মা, তুই একটা বার কথা ক।
বোমা, ও বোমা, বোমা, আমি তো তোমাকে এমনি বকাবকি করি বোমা, আমি কোনো সময় চাইনি তুমি মারা যাও। বিয়াই, হ বিয়াই, হ বিয়াই, আপনার মেয়ে কন্যা একটু কথা কইতে।
আমার আকি আর কথা কবে না। আমার মেয়ে অভিমান করেছে, আমি পিতা হয়ে ওকে একটু শান্তির ঘর আমি দিতে পারি নাই, মেয়ে শান্তি দিতে পারি নাই।
মা, আখির কি হয়েছে? মা, মা, আমার আখির কি হয়েছে? বাবা, বাবা, আখির কি হয়েছে?
তোরা কি আর নেই?
নেই মানে?
বোমা নেই রে, বোমা নেই রে।
বাবা, আখির কি হয়েছে? আখির এই অবস্থা কি করে হলো?
তোমার মার বলার মতো মুখ নাই রে বাবা। আমার মেয়েটা বহুত অত্যাচারিত, তোমার মা তাকে উঠতে বসতে সবসময় শারীরিকভাবে নির্যাতন করেছে। আমার এই গর্ভবতী মেয়েটা কত নির্যাতন সহ্য করে আজ দেখো নিশ্চিন্তায় সে ঘুমিয়ে গেছে। আমি বাপ হয়ে পারি নাই বাবা, ওর পাশে দাঁড়াতে আমি ব্যর্থ।
তোমার মা আমার মেয়েকে তো অত্যাচার করছেই, আমাকেও ছাড়ে নাই বাবা, আমাকেও অনেক ভাবে লাঞ্ছিত করছে। তার প্রতিফল দিয়ে গেল আমার মেয়ে, বাবার অপমানের প্রতিশোধ নিল নিজের মৃত্যু দিয়ে।
ঠিকই রে সাগর, তোর শ্বশুর ঠিকই কইছে, সব দোষ না আমারই। আমি ওকে সবসময় মারধর করেছি, কত কথায় কষ্ট দিয়েছি, কত রকম ভাবে কষ্ট দিয়েছি। কোনো সময় না তোর কাছে কিচ্ছু কয়নি, সব মুখ বুজে সহ্য করেছে। কারণ কি জানিস, ও তো আমাকে মায়ের মতো ভালোবাসতো, কিন্তু আমি না কোনোদিন আমাকে মেয়ের জায়গাটা দিতে পারিনি। আমি খুব ব্যর্থ রে, এত ভালো ভালোবাসা পাইও আমি হারাইছি। সাগরে জানি ও না আমাকে অনেক ভালোবাসতো। সাগরে আমি ওকে যতই রাগ করি, যতই বকাবকি করি, আমি কোনো সময় চাইনি ও মরে যাক। আমি এক খারাপ মা, আমি এক খারাপ শাশুড়ি।